আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে পিচ বাজার বিডিতে। এটা হচ্ছে শোরুম অ্যাড্রেস। যারা শোরুমে এসে দেখে নিতে চাচ্ছ তারা চলে আসতে পারো, আর যারা মনে করছো যে না আমি হচ্ছে অনলাইনে নিব, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে কন্ট্যাক্ট করবে। সো ভাইয়া আজকে কি দেখাবেন মূলত?
সব গরমের আরাম আর কম দামে ভালো ভালো কোয়ালিটি।
মানে কম দামে ভালো ভালো কিছু কালেকশন, তাই তো?
জি,
তো এটার সাথে হচ্ছে সালোয়ার দেখো, ওড়না দেখো, মানে ফুল থ্রি পিসের মধ্যে পেয়ে যাবা।
ফ্রি সাইজ এটা।
ওড়নাটা হচ্ছে আহ খুব সুন্দর কটনের মধ্যে আছে। প্রাইস পড়ছে কত ভাইয়া?
আর এটা হচ্ছে শো বাটার, এটা হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা,
পাঁচশো নিরানব্বই টাকা। ওকে, সো আমি হচ্ছে আরেকটা কালেকশন দেখাবো তোমাদেরকে। এই যে এইটা হচ্ছে তোমার রেড কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার আছে, এটার সাথে ওড়না রয়েছে। এটা প্রাইস রেঞ্জ পাঁচশো নিরানব্বই টাকা করে।
পাঁচশো নিরানব্বই টাকা।
ওকে, সো আমি হচ্ছে আরেকটা ড্রেসে চলে যাচ্ছি, যেটা হচ্ছে কটন গুলো শেষ করে ফেলি নাকি?
এটা হচ্ছে গারারা,
ওকে, সো এটা হচ্ছে তোমার গারারাটার মধ্যে রয়েছে এবং এটা হলো ড্রেসটা, এটা কুর্তি আকারে আছে। এটা হচ্ছে সাল ইয়া গারারা, তাই না?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। জি,
গারাটা বেশ ঘেরের কিন্তু, আর এটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাটা বেশ সুন্দর, সাথে বেল্ট অ্যাভেলেবেল। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার এগারোশো টাকা,
এগারোশো টাকা করে আছে। ওকে, নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু বেশ সুন্দর। এই হচ্ছে তোমার কটনটার মধ্যে আছে ড্রেসটা, এটাও ফ্রি সাইজের মধ্যে থাকবে। সাথে হচ্ছে যে ওড়নাটা আছে, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বেশ সুন্দর কটনের মধ্যে এবং বড় ওড়না। হ্যাঁ, আমি ওড়নাগুলো আসলে ওভাবে খুলে দেখাতে পারি না সময় স্বল্পতার কারণে, বাট তোমার প্রত্যেকটা ওড়না বড় হবে। এটার প্রাইস পাঁচশো নিরানব্বই টাকা করে।
পাঁচশো নিরানব্বই টাকা, ফ্রি সাইজ কিন্তু।
ওকে, সো নেক্সট যেটা দেখাচ্ছি এটাও রয়েছে ফুল কটনের মধ্যে এবং এটা খুব সুন্দর করে লেস ওয়ার্কের কাজ করা আছে, ঠিক আছে? এটার সাথে এই যে সালোয়ার থাকতেছে, এটা হচ্ছে সালোয়ারটা।
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, সাতশো টাকা,
কত এটা? সাতশো টাকা। এটার ভিতরে আমি আরেকটা কালার দেখাচ্ছি, এই হচ্ছে তোমার আরো একটা কালার। ওয়াও, খুবই সুন্দর। সো প্রাইস পড়ছে হলো মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
সো নেক্সট ওয়ান ড্রেসটা দেখাবো,
এটা হচ্ছে টু পিস,
এটা হচ্ছে তোমার টু পিসের মধ্যে, এটার সাথেও থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস পড়ছে
এটা হচ্ছে আপনার পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা। ওকে, সো আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি তোমাদেরকে ইয়েলোর মধ্যে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, পাঁচশো সত্তর টাকা,
ওকে, সো এবার কটনের ভিতরে কিছু স্টোন ওয়ার্কের কিছু ড্রেস দেখাবো। হ্যাঁ, আমার কাছে পার্সোনালি যদি জিজ্ঞাসা করো, আমার কাছে খুবই ভালো লেগেছে এটা। এটার সাথে ওড়না আছে, সালোয়ার আছে, এটা হবে ওড়নাটা। প্রাইস পড়ছে কত?
পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই। এটা কি আহ ও এটা গারারা, তাই তো?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এটা গারারা,
এটা গারারার মধ্যে আছে, খুবই সুন্দর স্কিন প্রিন্ট করা আছে। ওকে, রাবার পেস্ট করা বেসিক্যালি। সো এটার ভিতরে আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি। এই একটা ড্রেস আছে, এটার সাথেও থাকতেছে হচ্ছে তোমার গারারা, হ্যাঁ গারারা প্যান্ট আছে আর ওড়নাও রয়েছে, ঠিক আছে?
গারারা প্যান্ট
এটা হবে ওড়নাটা, এই একই আর কি, কালার হচ্ছে পাঁচশো নিরানব্বই।
পাঁচশো নিরানব্বই টাকা। জি, কালার ভিন্ন।
সো নেক্সট যেটা দেখাবো এটা আছে ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, কালারটা একদমই ব্রাইট, ঠিক আছে?
সো এটার ভিতরেও হচ্ছে ওড়না আছে সেম, সালোয়ার গারারা আছে সেম।
সেম পাঁচশো নিরানব্বই টাকা।
প্রাইস পড়ছে পাঁচশো নিরানব্বই। আচ্ছা, আমি নেক্সট যে ড্রেসটাতে যাবো সেটা হচ্ছে ফুল কটনের এবং এটা হচ্ছে গাউন প্যাটার্নে। দেখতেই পাচ্ছ উপরের দিকে পার্লের কাজ, নিচের দিকে এরকম সুন্দর করে ফ্লোরাল এমব্রয়ডারি, সেম এমব্রয়ডারি কিন্তু তোমরা ওড়নাতে পেয়ে যাচ্ছ। খুলে না দেখালে বুঝবে না ভাইয়া, দেখান। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা হচ্ছে খুব সুন্দর করে দুই সাইডে এরকম ভাবে ফ্লোরাল কাজ করা আছে।
হাতে কাজ করা। এটা প্রাইস হচ্ছে আপনার ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো। ওকে, এবার যেটা দেখাই দিচ্ছি এটা দেখো, এই হলো তোমার নায়রা কাট, এটার সাথে থাকবে হচ্ছে ওড়না, এটা টু পিসের মধ্যে আছে।
নায়রা
হ্যাঁ, এটা নিচের দিকে এরকম ভাবে সুন্দর করে এমব্রয়ডারির একটা কাজ।
জি, টু পিসের মধ্যে, বড় ওড়না কিন্তু বিশাল বড়।
কত করে আছে?
এটা হচ্ছে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা করে। সো আমি নেক্সট যেটা দেখাবো এটা আছে হচ্ছে গাউনের মধ্যে।
গাউনে চলে যায়।
ওকে, তো গাউনের মধ্যে এটা খুবই সুন্দর, এই যে নিচের দিকে ঘের আছে প্রচুর।
এই যে দেখেন গাউনটার ঘের দেখেন কত বড়।
তো এটার ভিতরে হলো আমি ইয়া দেখাই সালোয়ার,
এটা হচ্ছে থ্রি পিস। এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। দাম অনলি নয়শো টাকা।
এটা নয়শো টাকা করে। ওকে, সুন্দর। আচ্ছা, সো আমরা হচ্ছে এটার ভিতরে কালার নেই আর নাকি?
জি আছে,
এই যে ব্লু কালার না? সো এটার ভিতরে আরো একটা আছে, এগুলো লং হবে হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর, আর হচ্ছে বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
জি নয়শো টাকা।
সো প্রাইস নয়শো টাকা। ওকে, এবার একটা দেখাবো একদম ফ্লোরাল প্রিন্ট, কেউ ঘুরতে গেলে চাইলে এই ড্রেসটা পরে পিকচার ওঠানোর জন্য নিতে পারো, খুব সুন্দর লাগবে। আর এটার সালোয়ার হবে এক কালারের মধ্যে, ওড়নাটা থাকবে সেম প্রিন্টের মধ্যে। এই যে এই হচ্ছে ওড়নাটা, প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো টাকা। ওকে, সাতশো পঞ্চাশ। আচ্ছা, এবার ওইটার ভিতরে আমি আরেকটা কালার দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে আরো একটা কালার, এবং এইটার সাথেও আছে হচ্ছে সেম প্যান্ট সেম ওড়না।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটাও মোটামুটি আগেরটার মতোই, এটার হচ্ছে কালারটা শুধু চেঞ্জ হবে। এই হচ্ছে ড্রেসটা, পুরোটা প্রিন্ট করা আছে, এটার সাথেও থাকবে হচ্ছে সিমিলার সালোয়ার এন্ড এটা হচ্ছে ওড়না, সাতশো পঞ্চাশ।
সিমিলার প্যান্ট সাতশো পঞ্চাশ টাকা।
এটা একটা ড্রেস দেখাবো, এই ড্রেসটাও এত বেশি সুন্দর, এটার সাথে আছে হচ্ছে সিমিলার এই যে ওড়না, ওড়নাটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। এটার সাথে থাকবে হচ্ছে প্যান্ট, এই যে প্রাইস পাঁচশো নিরানব্বই।
গারারা কিন্তু প্যান্ট পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এবার যেটা দেখিয়ে দিচ্ছি এটা ওইটারই কি কালার ভাইয়া?
জি
ওইটারই কালার ব্ল্যাক কালার আছে তাই তো?
জি
আর এটার সাথে আছে হচ্ছে এই যে তোমার গারারা প্যান্ট, এবং এটার সাথে থাকবে হচ্ছে ওড়না, প্রাইস পড়ছে পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা, লাস্ট কালার দেখাচ্ছি তোমাদেরকে, যেটা আছে হচ্ছে জাম কালারের মধ্যে, ঠিক আছে? এই যে এই হচ্ছে তোমার জাম কালারের মধ্যে, এটার সাথেও থাকবে হচ্ছে সিমিলার প্যান্ট এন্ড হচ্ছে ওড়না, প্রাইস পড়ছে অনলি পাঁচশো নিরানব্বই টাকা।
গারারা প্যান্ট আর পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা, আমি আরেকটা ড্রেসে যাচ্ছি, এই ড্রেসটা দেখো, এটার উপরের দিকেও এমব্রয়ডারির কাজ, নিচের দিকে এমব্রয়ডারির কাজ আছে। আর এটার মেইন আকর্ষণ ওড়না, ওড়নাতে হচ্ছে মাল্টি কালার কাজ করা, হ্যাঁ মানে কাজ করা না সরি প্রিন্ট করা। এটা কত
এটা হচ্ছে আপনার ছয়শো নব্বই টাকা।
কালার আছে তাই তো?
জি
দুইটা কালার হবে।
এই হচ্ছে তোমার ব্ল্যাক কালারটা, সেম ওড়না সেম সালোয়ার। সেরকম ভাই আরেকটা ড্রেস দেখাবো, এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
সেম ওড়না সেম সালোয়ার।
হ্যাঁ, এই ড্রেসটা হচ্ছে সেম সুন্দর কটনের মধ্যে, সালোয়ার আছে হচ্ছে ম্যাচিং, ওড়নাটা থাকবে হচ্ছে এরকম ফুল কটনের মধ্যে। প্রাইস?
এটা হচ্ছে আপনার পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এবার একটা কটন ড্রেস দেখাবো, এটা কারচুপি কাজের মধ্যে। সো এইটার সাথে আছে হলো তোমার সালোয়ার এবং এটার সাথে ওড়না অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আলিয়ার মধ্যে।
কত?
এটা হচ্ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা, আলিয়া কাটের মধ্যে ছিল।
জি,
সো এখন যে ড্রেসটা দেখাবো এটা তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এই হচ্ছে তোমার ড্রেসটা, এটা অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে, আর এরকম সুন্দর করে ওড়নাতেও সেম ভাবে কাজ।
টু পিস গাউন এটা।
টু পিস কত ভাইয়া?
জি, এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
কালার হবে তিনটা, তাই তো?
জি
এটা একটা আছে, এটা কিন্তু ঘের প্রচুর, দেখো এই যে নিচের দিকে ঘের আছে প্রচুর, ঠিক আছে?
জি, দেখেন, দেখতে পারেন ঘের প্রচুর। সাইজ কিন্তু আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, চৌত্রিশ থেকে, সরি এটা চৌত্রিশ থেকে দেওয়া যাবে।
হুম, ওকে, এটা হচ্ছে ব্লু কালারটা, খুবই সুন্দর।
আর পিছনে ফিতা দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, এই ছিল হচ্ছে লাস্ট ওয়ান। আমি ছিলাম হচ্ছে বিচ বাজার বিডিতে। ওকে, এটা কত?
এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, তো আমি ছিলাম হচ্ছে বিচ বাজার বিডিতে। আজকে ভিডিও শেষ করবো। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।